তোমাদের স্ক্রিনে দেখছো 1লা ডিসেম্বরের সুখী গৃহকোণ, 2025-এর এই শেষ গৃহকোণ। আর তোমার জন্য রয়েছে এক গামলা গল্প, এক ডজন গল্প রয়েছে। অমর মিত্র, অনিতা অগ্নিহোত্রী, হর্ষ দত্ত, দীপান্বিতা রায়, সৈকত মুখোপাধ্যায়, হামিরুদ্দিন মিদ্যা, অংশুমান কর, অন্বেষা রায়, প্রশান্ত মাঝি, রাজশ্রী বসু অধিকারী, সুমন মহান্তি, সুজিত বসাক, এই সকলের গল্প পাচ্ছ এবারের গৃহকোণে। সুখী গৃহকোণের মূল্য এখানে দেখতে পাচ্ছ মাত্র 14 টাকা। 14 টাকায় 12টা গল্প। আর এই হচ্ছে আমাদের গল্পের লিস্ট, সূচিপত্র। তো সূচিপত্রে আমরা কিন্তু গল্পের সাথে সাথে আরও অনেক কিছু পেয়ে যাচ্ছি। গল্পের প্রথম পাতা তোমাদেরকে দেখাবো, কিন্তু এখানে ধারাবাহিক, সানরাইজ, সেরাগিন্নি, রান্নাবান্না, সিনেমা টিভির খবর, ফ্যাশন বিশেষ রচনা, আপনি লেখক, রাশি ফল, অন্যান্য এই সব কিছু কিন্তু 14 টাকার মধ্যে তুমি পেয়ে যাচ্ছ। প্রথম গল্প তাহাদের ঘরবাড়ি, লিখেছেন অমর মিত্র। এখানে দেখছো দ্বিতীয় গল্পটি, অনিতা অগ্নিহোত্রীর লেখা ভাষা। গল্প নাম্বার 3, ওরা তিনজন, লিখছেন হর্ষ দত্ত। দেখছো দীপান্বিতা রায়ের লেখা অচেনা সমীকরণ, এটি হচ্ছে গল্প নম্বর 4। গল্প নম্বর 5-এ রয়েছে সৈকত মুখোপাধ্যায়ের রাস্তা বদল। আর আমার পছন্দের লেখক হামিরুদ্দিন মিদ্যার কাঠের বোঝা, গল্প নম্বর 6। এখানে দেখছো গল্প নম্বর 7, ছোট বকুলপুরের যাত্রী, লিখছেন অংশুমান কর। আর এই গল্পটি হচ্ছে গল্প নম্বর 8, অন্বেষা রায়ের সহদরা। সকালবেলার হাসি, গল্প নম্বর 9, প্রশান্ত মাঝির লেখা, এই গল্পটি দেখছো। আর গল্প নম্বর 10 হচ্ছে রাজশ্রী বসু অধিকারীর লেখা ইচ্ছাপত্র, দেখে নাও। সুমন মহান্তির গল্প নম্বর 11, নিঃশব্দে। শেষ গল্প অর্থাৎ 12 নম্বর গল্প সুজিত বসাকের লেখা শ্যারন কেট। গল্প ছাড়াও যা যা আছে তা হচ্ছে মন্দির কথা আর বিনতা রায়চৌধুরীর এই বাসা ভালোবাসার শেষ পর্ব এই দেখছো এখানে। তো তোমরা দেখলে বাসা ভালোবাসা শেষ হয়ে গেল, শেষ পর্ব প্রকাশিত হয়েছে এই পত্রিকায়। আর পরের মাস থেকে প্রকাশিত হবে আলো ছায়া এই ধারাবাহিকটি, সুনেত্রা সাধুর লেখা। ধারাবাহিক রয়েছে আরও একটি, কলকাতার ঘাটের কথা। আর বিশেষ রচনাতে থাকছে কাকা, অর্থাৎ রাজেশ খান্না। তো দেখে নিলে 1লা ডিসেম্বর 2025-এর সুখী গৃহকোণ, এবছরের শেষ সুখী গৃহকোণ। তোমার জন্যে এই সবগুলি গল্প পড়ে আমি একটা রিভিউ ভিডিও আনবো, আর তার জন্যে চ্যানেলকে সাবস্ক্রাইব করো, ভিডিওটা ভালো লাগলে লাইক করো। তোমার সঙ্গে দেখা হচ্ছে খুব শীঘ্রই। Till then you take care and thank you so much for watching this video.